নমস্কার, আমি সুসময় ভট্টাচার্য ওরফে Roni। আজ বহুদিন পর একটি কবিতা পাঠ করতে চলেছি। কবিতার নাম Sesh Icche, কবি Nabarun Bhattacharya। শুনতে থাকুন। তুমি আমার ছেলেকে প্রথম অক্ষর শেখাবার সময়ে ওকে মানুষ, রোদ্দুর আর তারাদের ভালোবাসতে শিখিও। ও অনেক কঠিন কঠিন অঙ্ক করতে পারবে। বিপ্লবের অ্যালজেব্রা ও আমার চেয়ে অনেক ভালো করে বুঝবে। আমাকে হাঁটতে শেখাবে মিছিলে, পাথুরে জমিতে আর ঘাসে। আমার দোষগুলোর কথা ওকে বলো, ও যেন আমাকে না বকে। আমার মরে যাওয়াটা কোনো বড় কথা নয়। খুব বেশি দিন আমি বাঁচব না, এটা আমি জানতাম, কিন্তু আমার বিশ্বাস কখনো হটে যায়নি। সমস্ত মৃত্যুকে অতিক্রম করে, সমস্ত অন্ধকার অস্বীকার করে বিপ্লব দীর্ঘজীবী হয়েছে, বিপ্লব চিরজীবী হয়েছে। নমস্কার।